গুড মর্নিং বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা সবাই মিলে চলে এসেছি দোলখেলা মাঠে। তো তোমাদেরকে দোলের অনেক অনেক শুভেচ্ছা। আমি, আমার রনি, শুভ, আমার দিদির ছেলে মেয়ে, আমরা সবাই চলে এসেছি দোলখেলা মাঠে। তো আমরা যেহেতু শান্তিনিকেতনে যাইনি, এটা হচ্ছে বোলপুরের ম্যানেজার মাঠে। এখানে আমরা এসেছি সবাই মিলে দোল খেলতে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে খুব সুন্দর জায়গাটা সাজিয়েছে ভালো। এখন দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে এখন সব নৃত্য পরিবেশন করছে বাচ্চা ছেলেমেয়েরা, সবাই আনন্দ করছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর জায়গাটা, আমার তো খুব ভালো লাগছে এসে আনন্দ করতে।
পাচ্ছ বন্ধুরা, কিছু শুনতে পাচ্ছি না। এই আমরা চলে এসেছি দোলখেলা মাঠে। তো দেখতে পাচ্ছ এখন রবীন্দ্রসঙ্গীত হচ্ছে আর সবাই কত নাচ করছে। এটা হচ্ছে আমাদের বোলপুরের পাশে একটা, মানে শান্তিনিকেতনে যেহেতু হয়নি গো, তাই পাশেই দোল হচ্ছে। তো আমরা চলে এসেছি, সবাই দেখতে পাচ্ছ, কিছু শুনতে পাচ্ছি না কোনো কথা। এই যে চলে এসেছি, দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা সবাই চলে এসেছি, আর কিছু শোনা যাচ্ছে না গো। এটা হচ্ছে দোলখেলা মাঠ। এই দেখো, এটা হচ্ছে অন্য টিম, দেখতে পাচ্ছ বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে।
দোল খেলা হয়ে গেল বন্ধুরা, দেখতে পাচ্ছ। এখন আমরা বাড়ি চললাম। এই দেখো রনি, আমি, আমরা সবাই কত রং মেখেছি। আমরা খুব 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 আনন্দ করলাম এই সময়টাতে, খুব আনন্দ করলাম, খুব ভালো লাগছে বন্ধুরা। তোমাদেরকে দোলে অনেক অনেক শুভেচ্ছা।
এইবার বল, হ্যাপি হোলি। সাথী বললি না কো, ভুলে গেলি নাকি? দেখতেই পাচ্ছ বন্ধুরা, রনি একদম আবির মেখে আলামারা হয়ে গেছে, তাই আমার কোলে চেপে গেছে। আর আমরা হাঁটতে হাঁটতে বাড়ি চললাম। তো বন্ধুরা, আর কিছু বলার নেই, এখানে এই ব্লগটা শেষ করছি। Tata, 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 bye bye.